কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি মিরাক্কেল। যদি বলেন ভাই সেবা মিরাক্কেল কেমন ভাই, আসলে ভাই মিরাক্কেল। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটি কিন্তু হচ্ছে আপনার মিরাক্কেল একটি গাছ। এই মিরাক্কেল গাছটির হচ্ছে আসলে মিরাক্কেল খেলা দেখায়, এই কারণে এই গাছটির নাম হচ্ছে আপনার মিরাক্কেল। এই যে গাছটি মনে করেন হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনি এই গাছের ফলটা খাবেন, খেয়ে আপনি যত বড় টক খান না কেন হচ্ছে আপনি একদম মনে হচ্ছে মধুর মতো মিষ্টি লাগবে আপনার কাছে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, একটি মিরাক্কেল একটি গাছ। আপনি এই ফল খেলে যত প্রকার টক খান না কেন আপনার মনে করেন হচ্ছে মধুর মতো মিষ্টি পাবেন। এই এই জন্য এই গাছটার নাম দেওয়া হয়েছে আপনার মিরাক্কেল। অসাধারণ মিরাক্কেল খেলা দেখায় এই যে এই গাছটি। এই আমি কিন্তু চৌষট্টি জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার সুন্দরবন মাধ্যমের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে কিন্তু পাঠাই থাকি এই গাছগুলা। আপনি যে জেলা থেকে ফোন দিবেন আমি কিন্তু সেই জেলায় হচ্ছে গাছগুলা আমি কিন্তু আপনার হচ্ছে পৌঁছাই দেব। আমি আপনাদেরকে আরো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটি অসাধারণ লিচু গাছ, অসাধারণ লিচু গাছ, কত সুন্দর গাছ এই যে আপনারা দেখেন, কত সুন্দর ঝোপালো গাছ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে ফল চলে আসবে। এই গাছগুলা এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার এই বছরে ফল চলে আসবে এই গাছগুলা। এই গাছটা যদি আপনি নিচের বাসায় লাগাতে চান, আপনি ছাদে রোপণ করতে পারবেন। এই গাছগুলো আপনার এই বছরে ফল চলে আসবে। এগুলো কিন্তু হচ্ছে আপনার অনেকগুলো বয়স, এগুলা হ্যাঁ দেওয়া যাবে। এটা কিন্তু অসাধারণ একটি লিচু। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনি নিতে পারতেছেন। এটা কিন্তু অসাধারণ একটি গাছ। এর আগে যেসব গাছ আমি আপনাদেরকে দেখাইছি সেগুলো একটু সময় লাগবে লিচু হইতে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর গাছ আপনারা দেখেন, এই যে এই গাছগুলো কিন্তু আপনার এই বছরে ফল, এই বছরে ফল চলে আসবে। এগুলো কিন্তু ছাদে রোপণও করতে পারেন আপনারা, এই বছরে ফল চলে আসবে এই গাছগুলা। অসাধারণ গাছ কিন্তু এগুলা, অসাধারণ গাছ। এই যে দেখতে পাচ্ছেন কিছু আপনার হচ্ছে বাহারি ডিজাইনের হচ্ছে আপনার গাছ, এগুলো আপনার পাতা বাহার,
মাল নিয়ে গেলে তুমি ভর্তি।
এও হচ্ছে আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ফুলের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে এক একটা দুই রকম করে হচ্ছে আপনার ফুল পাবেন। এক একটা গাছে দুই রকম ধরনের ফুল পাবেন, একটা এক ধরনের, এই কিন্তু আরেক ধরনের। এই যে এটা হচ্ছে আপনার গ্রাফটিং করা, এই যে মাল্টি গ্রাফটিং এগুলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে।
হ্যাঁ
এই বেগুন বেগুন গাছ কি জাত এটা?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার ভাই লম্বা বেগুন, মোটা লম্বা
বেগুন ধরা আছে, ওই ধরা আছে, বেগুন ধরা আছে, ধরা আছে বেগুন, বেগুন ধরা আছে।
কিন্তু ধরা বেগুন। বেগুন এই বেগুন দেখান তো একটু। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লটকন, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ লটকন। কিন্তু এই গাছগুলো কিন্তু আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে ফল চলে আসবে। এখন কিন্তু হচ্ছে আধুনিক যুগ, এখন কিন্তু বৈজ্ঞানিকরা মনে করেন হচ্ছে বিভিন্নভাবে রিসার্চ করে এখন যত দ্রুত হচ্ছে আপনার গাছে ফল আনা যায় সেইভাবে কিন্তু হচ্ছে আপনার বৈজ্ঞানিকরা মনে করেন হচ্ছে ইয়ে করে তারপরে কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে আপনার তৈরি করা।
জানি ফল গাছটা জানি না।
এগুলো হচ্ছে আপনার লটকন গাছ, এগুলো হচ্ছে আপনার অসাধারণ ফলন হয়ে থাকে।
লটকন
আর এগুলোই হচ্ছে কিন্তু আপনার সামনের বছরে কিন্তু এই গাছগুলো আপনার ফল পাবেন।
ফলন
অনলি একটি বছর অপেক্ষা করলে এই গাছগুলো আপনারা ফল পেয়ে যাচ্ছেন। অসাধারণ গাছ কিন্তু এগুলো, মাথা নষ্ট করা গাছ। আমার কাছে বিভিন্ন ধরনের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু
বেগুন,
বেগুন গাছ আছে, সবজি, এই যে বেগুন গাছ, এগুলো হচ্ছে আপনার লম্বা হয়ে থাকে বেগুনগুলা, সাইজ হচ্ছে আপনার
বেগুনগুলো মানে লম্বা
লম্বা হবে এই বেগুনগুলা, এত পরিমাণ হচ্ছে আপনার লম্বা হয়ে থাকে। এগুলো হচ্ছে আপনার অসাধারণ বেগুন কিন্তু এগুলো, এগুলো কিন্তু আপনার ছাদে রোপণ করতে পারবেন এই বেগুনগুলা, ঠিক আছে।
ধরা বেগুন আছে, গোল আছে, গোল আছে।
গোল বেগুন হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আপনি এই সাইডের যেগুলো হচ্ছে আপনারা এই ওই সাইজের যে বেগুনগুলো, এগুলো কিন্তু আপনার গোল বেগুন। এগুলো হচ্ছে আপনার এক একটা বেগুন হচ্ছে আপনার দুই কেজি আড়াই কেজি করে ওজন হয়ে থাকে, আপনার এরকম বড় হয়ে থাকে এক একটা বেগুন। মাথা নষ্ট করা বেগুন কিন্তু এগুলা দেখলে ভাই হচ্ছে আপনি হচ্ছে হ্যাং হয়ে যাবেন যে এত বড় বেগুন হতে পারে। হ্যাঁ ভাই, আমাদের কাছে কিন্তু ফুলের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই গাছ, এই গাছ চায়না মালটা, চায়না মালটা, চায়না
আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে পাকিস্তানি হচ্ছে আপনার এই চায়না মালটা, এটা এটা হচ্ছে আপনার চায়না মালটা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়না মালটা। এই যে অসাধারণ ফলন হয়ে আছে, ছোট্ট একটি গাছে কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা নিজ চোখে দেখেন। অসাধারণ কিন্তু ফলন হয়ে আছে। এটা হচ্ছে আপনার চায়না মালটা, এটা এই যে চায়না মালটা, অসাধারণ ফলন হয়ে আছে এগুলা। আপনারা আমার সাথেই থাকুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা, মালটা
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই যে
না, এটা পাকিস্তানি না। হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি। না না, পাকিস্তানি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে।
হ্যাঁ,
তাই এটা কিন্তু হচ্ছে খাতে খুবই সুস্বাদু, প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছটা হচ্ছে আপনার ফলগুলো কিন্তু রসালো, মাথা নষ্ট করা।
লোকের নেন, ওই লোকের নেন, লোকের দরকার, লোকের দরকার।
তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন চায়না না, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফলন হয়ে আছে, কিন্তু প্রচুর পরিমাণ ফল হয়ে থাকে এই গাছগুলো, প্রচুর পরিমাণ ফল ছিল, কিন্তু মনে করেন হচ্ছে আমার কাস্টমার ভাইরা কিন্তু পেড়ে খাতি খাতি কিন্তু আর এই পরিমাণ আছে।
টেবিল বিলাস
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অরিজিনাল হচ্ছে চায়না থ্রি কমলা। এটা কি পরিমাণ ফলন আছে এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ফলন হয়ে থাকে। এই গাছটি একটি গাছ যদি আপনার বাসায় লাগান, আপনার বাসার চাহিদা কিন্তু ওই একটি গাছ থেকে হচ্ছে আপনার পূরণ হয়ে যাচ্ছে। তাই এর চেয়ে আমরা আর কি চাই? আপনারা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে আরো দেখাই।
আচ্ছা আছে
দেখতে পাচ্ছেন আপনার থাই কদবেল, দেখতে পাচ্ছেন আপনার থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে কিন্তু আপনার কদবেল হয়ে গেছে। এই যে এর আগে যে ছোট গাছগুলো দেখাইছি সেই একই জাতের কদবেল কিন্তু এই, এই যে দেখতে পাচ্ছেন একটু সাইজ একটু বড়। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই কদবেল। এই কদবেলটা আপনার বারো মাসই হচ্ছে আপনারা ফল খেতে পারবেন। বলবেন ভাইয়া কিভাবে সম্ভব বারো মাস কদবেল কিভাবে? আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইজই সবচেয়ে বড়, এটা কিন্তু সাইজই একটু ছোট। এই যে দেখতে পাচ্ছেন আরো ছোট। এই যে দেখতে পাচ্ছেন এই যে একের পর এক কিন্তু হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট আর একটা হচ্ছে। এই যে এটা কিন্তু হচ্ছে আপনার বারো মাসই কিন্তু হচ্ছে আপনার এইভাবে কিন্তু আপনারা ফল একের পর এক কিন্তু আপনারা খেতে পারবেন বারো মাস। আপনারা এটা কিন্তু ছাদেও রোপণ করতে পারবেন এই কদবেলগুলা, কারণ সাইজ যখন ছোট আপনি হচ্ছে বারো মাস হচ্ছে আপনি ছাদে বসে হচ্ছে ফল খাতে পারতেছেন। যারা আমরা শহরতলিতে বসবাস আমাদের, তারা কিন্তু হচ্ছে আমরা ছাদে রোপণ করে এগুলো ফলগুলো আমরা হচ্ছে ছাদে রোপণ করে খেতে পারবো। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি, এগুলো হচ্ছে ছোট সাইজের গাছ। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ফলনে আছে, কি পরিমাণ ফলনে আছে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ফল হয়ে থাকে এগুলা। আমাদের দেশের মাটি কিন্তু এখন সোনার চেয়েও খাঁটি। আমাদের দেশে কিন্তু সকল ধরনের গাছ কিন্তু এখন হচ্ছে বিভিন্ন মনে করেন একেবারে উতলে ওঠে আমাদের দেশে রোপণ করলে এই গাছগুলা। যে গাছই রোপণ করেন না কেন আমাদের দেশের মাটিতে কিন্তু এখন ব্যাপক পরিমাণ কিন্তু হচ্ছে এখন হচ্ছে আমাদের দেশে এখন সোনার চেয়ে খাঁটি। আমাদের দেশের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। আপনারা সরাসরি আমার নার্সারিতে এসেও কিন্তু গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি ভিয়েতনামি একটি লেবু, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার, এই যে বলবেন ভাই এটা আপনার হচ্ছে বাতাবি লেবু, ভাই না এটা বাতাবি লেবু না, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি কমলা। এই যে দেখতে পাচ্ছেন এক একটা কমলার সাইজ আছে চারশো পাঁচশো গ্রাম করে ওজন ভাই। এই যে আর এগুলো কিন্তু হচ্ছে আপনার প্রচুর পরিমাণ রস হয়ে থাকে এগুলা, আর প্রচুর পরিমাণ মিষ্টি। এই যে দেখেন আরো একটু সামনে আনুন, এই যে দেখতে পাচ্ছেন এই লেবুটা কিন্তু পাঁচশো গ্রামের মতন ওজন আছে, পাঁচশো গ্রাম ওজন এই লেবুটা। এই যে দেখতে পাচ্ছেন আমি দুই হাতে ধরতেছি তাও কিন্তু বেড়ে পাচ্ছি না, এত বড় লেবু। এই যে এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, অসাধারণ ফলন হয়ে থাকে, প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, ফল ছাড়াও কিন্তু হচ্ছে আমাদের কাছে আপনারা গাছ পেয়ে যাবেন। এই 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 ছোট সাইজের গাছ আছে কিন্তু হচ্ছে এই ভিয়েতনামি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে ফুলের কালেকশন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকারের গোলাপ ফুল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। কালো গোলাপ পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে রানী গোলাপ পাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইরানি গোলাপ পাবেন, সাদা গোলাপ পাবেন, বিভিন্ন ধরনের হচ্ছে গোলাপ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হাজারি গোলাপ, কত সুন্দর ফুল ফুটেছে একটু দেখেন তো ভাই, মাথা নষ্ট করা ফুল, মনে হয় যেন এখনই সবগুলা কিনে ফেলি, এত সুন্দর লাগতেছে। কিন্তু আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন থাই মিষ্টি আমড়া, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে কি পরিমাণ ফলন নিয়ে আছে। এই যে যাদের আমাদের শহরতলিতে বাসা তারা কিন্তু হচ্ছে এই গাছগুলো আমরা ছাদে রোপণ করতে পারি। কি পরিমাণ ফলন হয়ে আছে আপনারা নিজের চোখে দেখেন, ও অসাধারণ ফলন হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু ফল হয়ে থাকে এই এই গাছগুলাই, প্রচুর পরিমাণ। এগুলো হচ্ছে আপনার বারো মাসই একের বারো এক কিন্তু হয়ে থাকে এই ফলগুলা। তাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওর ভেতরে দেশি বিদেশি সকল প্রকারের গাছের ভিডিও কিন্তু দেওয়া আছে, তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেশের কৃষকরা, আমার দেশের ভাইরা, আপারা সকল এই ভিডিওটা দেখে যাতে সবাই এই গাছগুলো রোপণ করতে পারে। আমাদের কিন্তু দেশে এখন দাবানল চলতেছে, আমরা যত পরিমাণ গাছ লাগাতে পারবো আমাদের দেশটা কিন্তু তত পরিমাণ হচ্ছে ঠান্ডা থাকবে। তাই আমরা সকলের জন্য হচ্ছে বেশি বেশি করে গাছ রোপণ করি। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।